স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। এসএসসি দুর্নীতি মামলায় 17,000 পাতার নথিসহ চার্জশিট জমা দিল ED। এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে প্রথম চার্জশিট জমা দিল ED। আর তাতেই একের পর এক উঠে এসেছে দুর্নীতির ছবি। বৃহস্পতিবার আদালতে এই চার্জশিট জমা দিয়েছে ED। 300 পাতার মূল চার্জশিটে মোট অভিযুক্তের সংখ্যা 100 জনের বেশি বলে দেখানো হয়েছে। ওই তালিকায় রয়েছে এসএসসির প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, প্রসন্ন রায় সহ 18 জন এবং 90টি সংস্থার নাম। ED মনে করেছে এই মামলায় একাদশ দ্বাদশ অযোগ্য প্রার্থীদের সংখ্যা 1120 জনের কাছাকাছি, নবম দশমে সেই সংখ্যা 946 জনের কাছাকাছি। এই মামলায় একাধিক মিডলম্যান জড়িত রয়েছে বলে চার্জশিটে দাবি করেছে ED। মূল চার্জশিটের পাশাপাশি 17,000 পাতার বেশি নথি আদালতে জমা দিয়েছে ED। প্রসঙ্গত উল্লেখ্য, নবম দশমের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে 2022 সালে 10ই আগস্ট এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তি প্রসাদকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ সংক্রান্ত যে উপদেষ্টা কমিটি তৈরি করেছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার চেয়ারম্যানের পদে বসানো হয়েছিল শান্তিপ্রসাদকে। অভিযোগ, তার আমলেই মূলত নিয়োগ দুর্নীতি শুরু হয়।